Two years warranty.
ওকে,
এটা কিন্তু একটা ওয়ারেন্টি কার্ড বাজাজের, অরিজিনাল বাজাজের ওয়ারেন্টি কার্ড।
অনেকেই গল্পে শুনেছেন একটা ব্লেন্ডার দিয়ে পুরো জীবন পার করে দিয়েছে, এইরকমই একটা এক্সক্লুসিভ ব্লেন্ডার থাকবে আজকের ভিডিওতে। আর আমাদের সাথে আছেন রফিক ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। এটা কি সম্পদ?
ভাই অ্যাকচুয়ালি যেটা আপনি বলতেছেন এটাই সত্যি।
হ্যাঁ,
কেন, এটা ওয়ার্ল্ডের এক নাম্বার একটা ব্র্যান্ড, যেটা আপনার পুরো ওয়ার্ল্ডে চলে, শুধু বাংলাদেশে না।
আচ্ছা, বাজাজ।
হ্যাঁ বাজাজ ইন্ডিয়ান একটা ব্র্যান্ড, সারা ওয়ার্ল্ডেই চলে।
হুম হুম
কিন্তু এখন দেখা গেছে আমরা যে ব্লেন্ডারটা নিয়ে আসছি, অনেকে আমাদেরকে প্রশ্ন করে থাকেন যে ভাই আমরা ব্লেন্ডারটা ইউজ করে আসলে আরাম পাচ্ছি না, কেন পাচ্ছি না?
হুম আচ্ছা, টাকা খরচ করলাম কিন্তু টিকতেছে না।
হ্যাঁ টাকা ঠিকই খরচ হচ্ছে, কিন্তু আমি জিনিসটা ইউজ করে আরাম পাচ্ছি না।
হুম,
আজকে সেই চিন্তা ভাবনা মাথায় রেখেই আজকে এমন একটা ব্লেন্ডার নিয়ে আসছি যেটা হবে সম্পূর্ণ বারোশো ওয়াট।
বারোশো ওয়াট।
হ্যাঁ বারোশো ওয়াটের ব্লেন্ডার, যেটা বাজাজ, ঠিক আছে?
এটা হচ্ছে বাজাজের নিনজা সিরিজ ভার্চু বারোশো ওয়াটের মিক্সচার গ্রাইন্ডার।
হ্যাঁ বারোশো ওয়াটের ভার্চু মিক্সচার গ্রাইন্ডার,
বাহ,
যেটার মধ্যে আপনার নিমিষেই সব কাজ করতে পারবেন। আমি কিন্তু ভাই একটা জিনিস রেখেছি এখানে, জাস্ট এটা শক্তিটা পরীক্ষা করার জন্য।
ওকে, হুম হুম হুম
এখানে কিন্তু পাথর রেখেছি, দেখেন।
পাথর, ও মাই গড।
হ্যাঁ পাথর, মার্বেল পাথর। এই পাথরটা আমি এখানে গুঁড়া করে পাউডার করে তারপর দেখাবো ভিউয়ারদের কাছে।
আচ্ছা, কোনো দিনও পারবেন না ভাই, ব্লেন্ডারে পাথর গুঁড়া করতে হবে।
ভাই আমার সাথে বেট আসুক, ঠিক আছে?
আচ্ছা,
যদি পাথর না গুঁড়া হয়, ঠিক আছে, এই ব্লেন্ডার আর কখনো জীবনেও বিক্রি করবো না, ঠিক আছে?
হ্যাঁ, তো চলেন আমরা পাথর দিয়ে শুরু করি।
আর যদি পাথর হয় তাহলে কিন্তু আপনারা অবশ্যই আমার কাছে এই জিনিসটা অর্ডার করবেন।
হ্যাঁ
এবং কি একেবারে পারফেক্টলি দুই বছরের কোম্পানি থেকে, আমি বলছি না, কোম্পানি থেকে ওয়ারেন্টি কার্ড দেওয়া আছে।
হ্যাঁ, ওকে, আমরা ওয়ারেন্টি কার্ডও দেখিয়ে দেব। বাজাজ কোম্পানির দুই বছরের গ্যারান্টি থাকবে এই ব্লেন্ডারের ক্ষেত্রে।
এই যে দেখেন Two years warranty, এটা কিন্তু একটা ওয়ারেন্টি কার্ড বাজাজের, অরিজিনাল বাজাজের ওয়ারেন্টি কার্ড।
ওকে, হুম,
এই যে দেখেন ওয়ারেন্টি কার্ডটা, এবং এখানে কিন্তু সব ডিটেলস দেওয়া আছে।
ঠিক আছে।